আমার দিও না, আমরা নামাজ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইতিমধ্যে বুঝতে পারছেন যে বিয়েটা কার। তো বরযাত্রীতে যাওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো বর তো হ্যাপি খুশি বিয়েতে যাওয়ার জন্য। তো গাড়ি ছাড়ার অপেক্ষায় রয়েছি। ইতিমধ্যে বরের গাড়িতে উঠে পড়লো। তো পুরো ভিডিওটা দেখুন, আনন্দ ফুর্তি প্লাস পুরো বিয়ের ভিডিওটা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের আকাশ সাহেবের বিয়ে হচ্ছে মানিকগঞ্জ। তো জায়গাটির নাম কি যেন ছিল মনে নাই, ভুলে গেছি গা। তো জায়গাটি প্রথমত যাওয়ার সময় ভালোই লাগছিল জায়গাগুলা, কিন্তু পরে যা আমরা ফেস করছি, ঠিক আছে, যা বলার মতো না, অন্য একটা অভিজ্ঞতাটা না বললাম, ঠিক আছে, সিক্রেট থাকলো। তো আসলে গ্রাম অঞ্চল আমার এমনিতেই ভালো লাগে, তার মধ্যে যদি বিয়ে বাড়ি বলে কথা, বিয়েতে যাইতাছি, আনন্দ ফুর্তি এনজয় তো হবেই। অবশেষে আমরা নতুন বরের শ্বশুর বাড়ি খুবই কাছে পৌঁছে গেছি। তো বাকি ভিডিওটা আপনারা ভিডিওর মধ্যেই দেখতে থাকুন।
না আমাদের ভাই বউ কিসে
তাই কেউ আনবে নাকি? আপনার তাইছেন ওই পক্ষে, আপনার জান ও মিরা জান, আমার 4টা বাজে, তাড়াতাড়ি করে বিসমিল্লাহির রহমানির রহিম। হইছে, এটা মিটমাট হয়ে গেছে। মিটমাট না হলে তোমার কাজটা দিত নাকি? এটা ক্লিয়ার হয়ে গেছে। কেন কথা বলো নাই তুমি, কি হয়েছে? এই
দেখুন বর কামটা করলো কি, বিয়ে বাড়ির সর্বোচ্চ আনন্দ মুহূর্ত এইটাই। আবার অনেকের কাছে এই জিনিসটাই বিরক্তিকর। ইব্রাহিম, ইব্রাহিম, ওই যে পড়াই দিছে কিন্তু।
কিছু দেয় না, ওটা ভাজা হয় না।
দশ শিল্পী একা।
মোহাম্মদ মনির মিয়ার
মোহাম্মদ মনির মিয়ার মেয়ে
মেয়ে মোসাম্মদ লিজা আক্তারকে
মোজাম্মদ লিজা আক্তারকে বিবাহ বন্ধনে আবদ্ধ হইল।
বলেন কবুল। শুনছেন না? বলেন।
উইকেট উইকেট পতন। এদিকে এদিকে।
হতায় গেল বোন। ডান বাঁকে দাও। কও।
Where is my bean? Where is my bean?
তুমি বিয়ে নিয়ে তুমি বিয়ে তাই সব বিয়ে নিয়ে আসো বিন কো।
Where is my bean? Where is my bean?
তোমার আছে না?
পকেটে আছে।
সালাম করো বড় কাকা।
সালাম দেও কাকারে, আবার আবার কান্দে।
অবশ্যই নিয়েছি তো ভাবির জন্য।
এই যা আকাশ, সামনে যা।
এই যে বর সাহেব, আপনি কিন্তু এই আনন্দগুলো অনেক মিস করেছেন। আমরা কিন্তু আসার সময় গাড়িতে অনেক এনজয় প্লাস অনেক দাঁড়া রাসেল ভাইরা আরও যারা আসলো তারা অনেক গান বাজনা করেছে। এই মিসটা আজীবন করেছেন আপনারা, বা বাকি গাড়িতে যারা ছিল তারা এই আনন্দটা করতে পারেন নাই। আমাদের ড্রাইভার সাহেবটা অনেক ভালো ছিল, গান বাজিয়েছে আনন্দ ফুর্তি করার জন্য। তো এই ওয়েদারটা অনেকটাই ভালো ছিল।
বলে নেব না।
এই সদাই করে ভালো করে।
না, এতদিন মার বাজার করছে না, বোর বাজার করছে।
কার বাজার, কার বাজার?
ওই যার কথা না তো।